দেখো লেন্সটা দেওয়া হয়েছে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন রয়েছে, ব্লু ম্যাক্স রয়েছে, স্যাটিন প্লাসের সঙ্গে দেওয়া রয়েছে, এই দাম রয়েছে। এবারে কি দাম রয়েছে সেটা আমি বললাম না, কারণ তোমরা এসে দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, আর একটা রয়েছে দেখো, দুটো পাওয়ারের মধ্যে দুরকম কাজ রয়েছে। দেখো প্রথম কথা হচ্ছে এনার পাওয়ারটা দেখে নাও, নয়ের সঙ্গে পঞ্চাশ, মানে দুই সিলিন্ড্রিক্যালের মধ্যে দাম কমই হবে, দশ পঁচাত্তরের সঙ্গে পঞ্চাশ। আর একটা জিনিস হচ্ছে ওনার ছেলের পাওয়ারটা অনেকটাই বেশি, সিলিন্ড্রিক্যালটা টু ক্রস হয়ে গেছে, তো সেই কারণে এটা আর এক্সে হয়, সেটা আর এক্সে না করে আমরা স্টকের মধ্যে, মানে স্টকের দাম নিয়ে আর এক্সের দামে করে দিচ্ছি, মানে এই দামের থেকেও কমের মধ্যে করে দিচ্ছি। তো আজকে যিনি চশমা বানাতে এসেছেন, একটা পুরো ফ্যামিলি এসেছেন, আর ওনাদের প্রবলেম হচ্ছে আগে হাইন্ডেক্স চশমা বানানো হতো, তো হাইন্ডেক্স দেওয়া হতো না অ্যাকচুয়ালি, মানে যেখান থেকে উনি বানিয়েছেন, তো হাইন্ডেক্স বলে দেওয়া হয়েছে, হাইন্ডেক্স নয় ওয়ান পয়েন্ট সিক্স সেভেন বলা হয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান দেওয়া হয়েছে। তার থেকে বড় জিনিস হচ্ছে ব্লু কার্ড বলে দেওয়া হয়েছে, ব্লু কার্ড ওটার মধ্যে নেই, তো আমরা ওটা সুইচ করেছি, নোভার মধ্যে দিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। তোমাদেরকে লেন্সটা আগে দেখিয়ে দিই, দেখে নাও। তো সবথেকে বড় জিনিস ওনার মুখ থেকে শুনে নাও তোমরা, ওনার কেমন লাগলো এক্সপিরিয়েন্স এখানে এসে সব কিছু দেখে, সেলস পার্সনের বিহেভিয়ার সবটা ওনার মুখ থেকে শুনে নেবো। তো এই দাদা ভাই আমাদের এখানে চশমা বানাতে এসেছেন, বলুন স্যার আপনার এক্সপিরিয়েন্সটা কেমন?
আচ্ছা, আমি বিজয়গড় কলকাতা এস থেকে এসেছি। আমি ইউটিউবে ওনার ভিডিও দেখেছি, ভিডিও দেখে ভালো লেগেছিলো, সেই হিসাবে আসা। আর লেন্স আমাকে খুবই কমের মধ্যে করে দিয়েছেন উনি।
ব্যাস, সব থেকে বড় জিনিস হচ্ছে নর্মাল লেন্স ছিল, সেই জায়গাটা সুইচ করা হয়েছে নোভার মধ্যে। ব্যাস, তো নোভাটাই আমি দেখাচ্ছি, Nova লেন্সটা দিচ্ছি, তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেমন লেন্স দেওয়া হলো না দেওয়া হলো। তো দেখো আজকে এই চশমাগুলো যাবে হচ্ছে Baghajatin, Kolkata Baghajatin থেকে এসছেন। ওনাদের ফ্রেমটা দেখে নাও কোথার থেকে নিচে, তোমরা বুঝতে পারছো অবশ্য, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা লেন্স চেঞ্জ করবো, অনেকটা হাই পাওয়ার, অনেকটা, ঠিক আছে। সো নর্মালি লোকাল জায়গাতে বানিয়েছিল ওয়ান পয়েন্ট সিক্স সেভেন বলেছিল, বলে নর্মাল লেন্স দেওয়া হয়েছিল, অ্যাজ ইউজুয়াল তোমরা জানোই অবশ্যই এরকমটাই হয়। তো আমাদের এখানে ওনার সিক্স সেভেন বানাতে দিয়ে গেছেন, মানে থিকনেসটা একটু পাতলা হবে, কিন্তু আমি একটা সাজেশন দেবো। কেন বলছি ফ্রেম অতিরিক্ত বড় নেবে না, কেন বলছি এটা পরে তোমাদেরকে রিজনটা দেখাচ্ছি। প্রথম কথা দেখো, আমাদের এখানে পাওয়ার যেটা থাকে একদম ডট ডট পাওয়ার থাকে। তোমাদের একটা জিনিস দেখাই, এই হচ্ছে পাওয়ার দেখো, রাইট I রয়েছে মাইনাস নয় zero point five zero thirty degree, ঠিক আছে। এটা হচ্ছে একদম আর এক্স করে বানানো হয়েছে, দেখে নাও, মাইনাস নয় fifty thirty degree, right eye right eye, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সিক্স সেভেন থাকে Nova theenmax satin প্লাসের লেন্স, ঠিক আছে। দেখো লেন্সটা কত মোটা দেখো, কিন্তু হাইন্ডেক্স লেন্সের মানেই হচ্ছে একটুখানি এইটুকুটা মোটা থাকবে, বাকিটা পুরোটা পাতলা থাকবে, ঠিক আছে। তোমাদেরকে কেন বলেছিলাম যে ফ্রেমের সাইজটা একটু ছোট নেবে, দেখো ফ্রেমের সাইজটা অতিরিক্ত বড় সাইজ, তারপরেও এটার মধ্যে যখন ফিটিংস করবে লুকটা অনেকটা বেটার হবে। অ্যান্ড এটা শুধু এইটুকুটাই মোটা দেখতে পাচ্ছ, এটা ভেতর থেকে দেখলে বুঝতে পারবে, এই দেখো পুরোটা পাতলা এটা, ঠিক আছে, শুধু এইটুকুটাই মোটা দেখতে পাচ্ছ। তাও রিকোয়েস্ট করবো তোমরা সব সময় একটু ছোট ফ্রেম নেবে, মানে ধরো এইটার থেকে একটু, মানে আমি ধরলাম একদম এক সাইজ ছোট ফ্রেম নেবে, ব্যাস, আর বেশি ছোট দেওয়ার দরকার নেই, এক সাইজ ছোট নেবে ফ্রেম নেবে, ব্যাস হয়ে যাবে। আর ফ্রেম সবসময় ফ্লেক্সিবল নেবে। এটা যেমন নন স্প্রিং রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা নন স্প্রিং মানে কি হতো, এটা স্ট্রেচ করবে না। ফ্রেম সবসময় ফ্লেক্সিবল নেবে, মানে স্প্রিং সাইড থাকে তো ফুললি স্ট্রেচিং থাকে। সো এটার মধ্যে দেখতে পাচ্ছ, এটা দেখালাম তোমাদেরকে রাইটটা, এবার দেখাচ্ছি তোমাদেরকে লেফটটা। এটা এখনো কাটিং হয়নি, শুধুমাত্র গোটাই রয়েছে, মার্কিং শুধুমাত্র হয়েছে। দেখো এবারে হচ্ছে লেফট, দেখো লেফটের পাওয়ার দেখে নাও, minus ten point seven five, zero point five zero, তারপরে আছে ওয়ান এইট্টি, ঠিক আছে? দেখো এখানে টেন পয়েন্ট সেভেন ফাইভই আছে, ঠিক আছে, zero point five zero one eighty, আর লেফটটাই পুরো মেনশন আছে one point six seven blue max satin. আমাদের এখানে যেরকম ক্ল্যারিফিকেশান দিয়ে চশমা বানানো হয়, এরকম তুমি কোনো জায়গা দেখতে পাবে না। এত তোমাকে বুঝিয়ে তোমায় যে জিনিসটা নিচ্ছ সেটা তোমাকে দেখিয়ে সেটা প্রুফ দিয়ে লেন্স বানিয়ে দেবে। তোমরা এতদিন ধরে চশমা বানাচ্ছ, যারাই বানাচ্ছ তারা দেখে নেবে, কোনোদিন এরকম কেউ করে দেবে না, কারণ এরকমভাবে করলে বিজনেসটা আর পাবে না, মানে যেটা কামানি সেটা পাবে না। এই লেন্সটার মধ্যে যদি টেন পয়েন্ট সেভেন ফাইভটা না দিয়ে যদি টেন দেওয়া হতো, এর দামটা অনেক কমে যেত, বুঝতে পারলে? এই জিনিসগুলো কেউ তোমাদেরকে খুলে বলবে না, এটা দশ পর্যন্ত রেঞ্জ হয়। তো এটা দশ আপই হয়েছে, বাট পাওয়ারের যা দাম নিয়েছে সেটা দাদা জানে ভালো রকম, যতটা নেওয়া হয়েছে। আর এক্সের দাম যতটুকু হয় তার তুলনায় অনেক বেশি কম নেওয়া হয়েছে। তো এটা হয়ে গেল, এটা হচ্ছে ওনার ওনার নিজের, আর এটা হচ্ছে ওনার ছেলের চশমা, দেখতে পাচ্ছ এই হচ্ছে ওনার ছেলের চশমা। এইটা ছেলের চশমার পাওয়ার অনেকটা হাই, দেখে দিচ্ছি কি রয়েছে। দেখো মাইনাস সেভেন, তার সঙ্গে four point five zero one eighty. তোমাদেরকে দেখাই, ওনারও সিক্স সেভেন লেন্সই দিয়েছি, কারণ সিক্স সেভেন লেন্সটা দেওয়ার মানেই হচ্ছে এটুকু পাতলা হবে লেন্সটা। তো দেখো ছেলের পাওয়ার দেখো, রাইটটা দেখতে পাচ্ছ মাইনাস সেভেন, তার সঙ্গে four point five zero one eighty, ঠিক আছে? এখানে পুরো মেনশন থাকবে, দেখো রাইট I right eye seven, তার সঙ্গে four point five zero one eighty. এখানে যদি আমি ফোর দিই এখানে দামটা অনেক কমে যায়, বাট আমি ওরকম কাজ করি না। One Nova thin max one point six seven blue blue max থাকবে, অ্যান্ড লেন্সটা হবে স্যাটিন প্লাস কোটিং, ঠিক আছে? পুরো ডিটেলস। অ্যান্ড এটা হচ্ছে, এটাও কাটিংয়ের আগে, এখন কাটিং করিনি, কাটিং করে এবার দেখাবো। কেন লেন্সটা তুমি কি নিচ্ছ, তোমাকে কি বলছে, তোমার জানার রাইটস রয়েছে। কিন্তু এখানে যদি তোমাকে বলে কয়ে সব কিছু প্রুফ দিয়ে দিই, কার সাজিটা করতে পারবে না। ব্যাপারটা হচ্ছে এখানেই, ওইখানেই মেন গল্প। এই ফোর পয়েন্ট ফাইভ জিরো জায়গায় তোমাকে ফোর দিয়ে দিই, দামটা অনেকটা কমে যাবে, তুমি সেটা বুঝতেও পারবে না, এতটাই রেয়ার। কিন্তু এটা তোমার লং টাইমে গিয়ে বড় বিরাট বড় এফেক্ট করে দেয়, পাওয়ারের সমস্যা করে দেয়। সো এটা দেখালাম, একটা রাইট I দেখালাম, এবার লেফট আইটা তোমাদেরকে দেখাই, দেখে নাও। মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ জিরোর সঙ্গে four point two five, four point two ফাইভই পাবে ওয়ান এইট্টি, ঠিক আছে? দেখে নাও, এটা এই লেন্সটা তোমাকে দেখে দিচ্ছি, এই লেন্সটা করলাম আমি, এ দেখো left eye six point five zero, দাঁড়াও ভালো করে দেখায়, six point five zero four point two five one eighty, ঠিক আছে? এটা রয়েছে ওয়ান নোভা রয়েছে one point six seven blue max satin plus, ঠিক আছে? এবার দেখো এই হচ্ছে লেন্স, এগুলো কাটিং হবে, তারপরে লেন্সটা ফিটিংস হয়ে তারপর তোমাদেরকে লুক দেখাবো। কিন্তু আমার বলার উদ্দেশ্য এটাই, এই যে ফ্রেমগুলো এত বড় বড় নিয়েছে, এটার কি হচ্ছে, লেন্সের যতটুকু তোমাদেরকে থিকনেসটা বের করা যেত মানে এক্সেলেন্ট লেভেলের, সেটা হবে না। সেটার থেকে যতটুকু পারবো বেটার করার খবর করবো, অবশ্যই লোকালের থেকে অনেক বেটার হবে। তোমাদের ফিটিংসটা করার পরে দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তোমাদেরকে ফিটিংসের আগে এত কথা এই কারণে বলছি, কারণ এই ক্ল্যারিফিকেশনগুলো দরকার। তোমরা যখন চশমা নিচ্ছ, পয়সা দিয়ে নিচ্ছ, তো তোমাদের ইম্পর্টেন্টগুলো তোমাদেরকে বুঝে নিতে হবে যে কি রয়েছে, কেন আমি দাম দিয়ে নিচ্ছি অ্যান্ড কেন Nova lens ভালো, বা কোন ইন্ডেক্সটা নিচ্ছি বা কোন কোটিংটা নিচ্ছি, পুরো ডিটেলসে তোমাদের জানার অধিকার রয়েছে। তাই তোমাদেরকে এত ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এটা হয়ে গেল। এবার এই দুটোকে আমি যখন কাটিং করবো, তারপর কাটিংয়ের ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই লেন্সটা দেখতে পাচ্ছ, এতটুকু যে জায়গা তার মধ্যে পুরো জায়গাটাই কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এর যদি ওয়ান এম এম ছোটো হতো, এইটুকু যদি হতো না, লেন্সটা হিউজ অ্যান্ড হিউজ থিকনেস বেরোতো। এটা সামনে থেকে মোটা দেখতে পাচ্ছ এইটুকুই, বাকি এখান থেকে এখান থেকে পাতলা শুরু হচ্ছে, এখান থেকেই। লেন্সটা যদি মোটা হয়, বড় লেন্স হয়, সেটা রেঞ্জের বাইরে চলে যাবে। এই জন্য সবাইকে সাজেস্ট করবো একটু ছোটো না, আমি বলছি যে বেশি ছোটো নিতে হবে, কিন্তু একটু ছোটো নিলে জিনিসটা থিকনেসটা অনেক বেটার হবে। ওকে, সো চলো এগুলো ফিটিংস করে ফেলি, তারপর তোমাদের লুক দেখাচ্ছি। অ্যান্ড এটার সঙ্গে নোভা কোম্পানির নোভার একটা স্প্রে পাও অবশ্যই, অ্যাজ ইউজুয়াল দেওয়া থাকে। এর সঙ্গে কার্ড থাকে, এর সঙ্গে কোম্পানির সেলভেট থাকে, ঠিক আছে? অ্যান্ড সবথেকে বড় জিনিস নোভার ট্রেডমার্ক লোগোটা থাকে, দেখে নি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা লেন্সে যে নোভা ফগ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা লেন্সে থাকবে, ঠিক আছে? তো চলো ঝটপট করে কাটিংটা করে ফেলি, তারপর তোমাদেরকে ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি।
দেখো এটা দশ বারো পাওয়ার রয়েছে টোটাল, তারপরেও দেখো থিকনেসটা এত সুন্দর হয়েছে, সাইডে কোনো বর্ডার দেখতে পাবে না। নর্মালি এগুলো কি আছে, হরলিক্সের মতো সাইডে পুরো বর্ডার বর্ডার থাকে, এত পাওয়ার থাকা সত্ত্বেও পাবে না। আর এই যে সাইডটা দেখছো ওটা হচ্ছে রিফ্লেকশন।
এর পাওয়ার রেঞ্জ দেখো, খালি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনে থেকে আমি ক্লোজ করে দেখাচ্ছি। এই সাইডে যেটা নর্মালি যেমন ব্লু ব্লু ব্লার ব্লার থাকে, সাদা সাদা বর্ডার থাকে, সেটা কিন্তু এর মধ্যে পাবে না। দেখে নাও, আমাদের যতগুলো হাইন্ডেক্স লেন্স রয়েছে সেগুলোর মধ্যে এরকমই কোয়ালিটি আমরা ইউজ করে থাকি। আচ্ছা, এবার একটা দেখাই। দেখো এটা একটা দেখে নিলে, এটা হচ্ছে বাবার চশমা অ্যান্ড এটা হচ্ছে ওনার ছেলের চশমা, ঠিক আছে? প্রথম কথা আমি সবাইকে রেকমেন্ড করি, আবার বলছি ভিডিওর মধ্যে, যখনই মাইনাস বেশি পাওয়ার হবে তখন তোমরা চেষ্টা করবে যে ফ্রেমটা একটু ছোট নেওয়ার। মানে আমি বলছি না যে মুখের থেকে ছোট নাও, বাট এই এই সাইজটা একটু ছোট নেওয়ার, তাহলে কি হয় থিকনেসটা আরও বেটার করে খোলা যায়।
দেখো আমি এর আগে তোমাদেরকে বুঝিয়েছি যে পাওয়ারটা কী ছিল না ছিল, তো আও আরও একবার তোমাদেরকে পুরো ডিটেলসটা বুঝিয়ে দিচ্ছি কী লেন্স ইউজ করছি আর কেন এত হাই কোয়ালিটির থিকনেসটা বেরোলো।
তোমাকে ওর খামটাও দেখাচ্ছি, যে এনভেলপটা, এটা সম্ভবত তোমরা দেখতে পাও না, কিন্তু তাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো বাচ্চার পাওয়ারটা হচ্ছে রাইট I minus সেভেনের সঙ্গে ফোর ফিফটি ওয়ান এইট্টি, এটা হচ্ছে লেফট I, এই হচ্ছে খাম, দেখো রাইট I.
দেখো এই হচ্ছে খাম, রাইটাই দেখতে পাচ্ছ মাইনাস সেভেনের সঙ্গে ফোর ফিফটি, একদম পরিষ্কার মিলে নিতে হবে, মাইনাস সেভেনের সঙ্গে ফোর ফিফটি ওয়ান এইট্টি, ঠিক আছে। রাইটের লেন্স রাইটেই দেখে না, Nova thin max one point six seven blue max, ঠিক আছে। পুরো ডিটেলস দিয়ে দিলাম এটার। আর এটা নোভার লেন্স আছে। এবারে লেফট এটা তোমাদেরকে দেখাই, দেখো মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ জিরোর সঙ্গে minus four point two five one eighty, এখানে কিন্তু ফোর পয়েন্ট টু ফাইভটাই পাবে, কারণ কাজটা আমরা সবসময় অ্যাকুরেটি করার চেষ্টা করি। দেখো লেফটটাই হচ্ছে মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ জিরোর সঙ্গে minus four point two five one eighty, মানে বুঝতে পারছো তো? এখানে যদি আমরা ফোর পর্যন্ত করি তার রেঞ্জ একটা আলাদা, ফোর থেকে আপ হলে তার রেঞ্জ একটা আলাদা। ওকে, সো মানে বুঝতে পারছো তো, এখানে ফোর পয়েন্ট টু ফাইভ মতলব ফোর পয়েন্ট টু ফাইভই পাবে, মানে ওই জিরো পয়েন্ট টু ফাইভটাও কোনো কিছু কমজোরি করা হবে না, ওই জিরো পয়েন্ট টু ফাইভটাও এক্স্যাক্ট দেওয়া থাকবে। ওকে, তো এটা দেখালাম। এবার দেখাচ্ছি বাবার চশমাটা, মানে এই চশমাটার পাওয়ারটা কত রয়েছে তোমাদেরকে ডিটেলস একবার দেখাই। এই দেখতে পাচ্ছ বাবার চশমা মাইনাস নয় minus zero point five zero thirty degree, ঠিক আছে। দেখো রাইট I minus নয় minus zero point five zero thirty degree, একদম অ্যাকিউরেট যা থাকবে, সেম নোভার লেন্স দেওয়া হয়েছে। আচ্ছা ওনার লেফট আইটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো লেফট I হচ্ছে টেন পয়েন্ট সেভেন ফাইভ দেখতে পাচ্ছ, আর জিরো পয়েন্ট ফাইভ জিরো এখানে রয়েছে তোমার ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাক্সিস। পুরো ডিটেলসে দেখে নাও, এখানে দেখে নাও, তোমাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। Left eye ten point seven five fifty one eighty, মানে এখানে দিলাম আমি টেন পয়েন্ট সেভেন ফাইভ মতলব টেন পয়েন্ট সেভেন ফাইভই। ওকে, একদম অ্যাকিউরেট। আমরা কাজটা যেটা করি একদম সঠিক করার চেষ্টা করি। আচ্ছা কিছু লোক আমাদের ভিডিওসের কমেন্টের নিচে বলছে, হয়তো কিছু লোকের জ্বালা হচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ এরকমভাবে কাজ তো কেউ করে না, কারণ এখানে তো বিজনেসটা লুকিয়ে আছে, বুঝতে হবে ব্যাপারটা। কিছু লোক কমেন্টের মধ্যে বলছেন এসে যে আমাদের নাকি যে রিভিউসগুলো আছে এগুলো নাকি সাজানো, এগুলো সব কাস্টমারদের শিখিয়ে দেওয়া। ওকে, সো যে ভাই বলছো তোমাদেরকে বলি, তোমরা আমাদের চ্যানেলটা ঘুরে এসো ভালো করে, যতগুলো কাস্টমার আছে তোমাদের যদি প্রয়োজন থাকে তোমরা ভালো করে ঘেঁটে দেখো আমাদের ভিডিওসটা কি, আমরা কীরকমভাবে কাজ করি, ঠিক আছে। আমাদের এখানে কোনো ডুপ্লিসিটি কাজ হয় না, যতটুকু হয় অথেন্টিক। যদি মনে করে যে একদম দুশো টাকা বলবো তাকে আবার পঞ্চাশ টাকায় দিয়ে দেবো, ব্যাপারটা এরকম নয়। আমাদের কাজের কোয়ালিটির লেভেলটা আলাদা, সেই কারণে লোকে ছুটে ছুটে আসে এত দূরে। আমাদের চ্যানেলটা কোনোদিন আমরা প্রমোট করাই না, অন্য লোককে দিয়ে অন্য ইউটিউবারদেরকে ডেকে আমরা প্রমোট করাই না কিছু ওই সস্তার মার্কেটিংয়ের জন্য, বুঝতে হবে ব্যাপারটা। ওকে, জানি কিছু লোকের জ্বলবে, তো সেগুলোতে মাথা ঘামায় না, কারণ আমি একটা কথা জানি, ছোট থেকে বড় হয়েছি তো ধাক্কা খেয়ে খেয়ে একটা কথাই জানি, হাতি চলে বাজার কুত্তা ভকে হাজার, একটা কথা আছে জানো তো, ব্যাপারটা হচ্ছে এটাই। তো যাই হোক, আমি ওদের কথাটা বাদ দিলাম, কিন্তু যারা যে কমেন্টটা করেছিল তার উদ্দেশ্য করে জিনিসটা বলে দিলাম। ব্যাপারটা হচ্ছে আমাদের কাজটা হচ্ছে অথেন্টিক। ভাই আমি কম কামাবো, বেশি লোককে দেবো, অ্যাকচুয়াল সার্ভিসটা দেবো, আমার টার্গেটটাই সেটা। ওকে, সো এই দুটো চশমা তোমাদেরকে দেখালাম। এই চশমাটা যাবে হচ্ছে Baghajatin.
পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড তোমরাও চাইলে অল্প বাজেটের মধ্যে চশমা বানাতে পারো। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে seventy nine by eighty Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. Phone নাম্বারটা বলে দিলাম nine double zero seven two eight nine zero double four. আমি রজব, তোমরা দেখছো Blulenz Optics YouTube channel আর ফেসবুক পেজ। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দাও। সো ভিডিওটা আজকে এখান মতোই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, যারা হেটার্স রয়েছে তারাও ভালো থাকো। টাটা। আচ্ছা, নোভার লেন্সের মধ্যে তুমি অরিজিনাল নোভা পাচ্ছ কিনা তার ডিটেলস কী কী পাবে আমি বলে দিই। প্রথমত দেখতে পাচ্ছ একটা কার্ড পাবে কোম্পানির থেকে, ঠিক আছে। এখানে হচ্ছে সেলভেট পাবে কোম্পানির, পুরো ডিটেলস পেয়ে গেলে। আর এই এনভেলপটা তো তোমাদেরকে দেখালাম, এগুলো কেউ দেখায় না, এগুলো দেখালেই প্রবলেম আছে, যাই হোক। সো এবার তোমাদেরকে দেখাচ্ছি এটা অথেন্টিসিটি। এই যে নোভার ফগ দেখতে পাচ্ছ, লেখাটা দেখতে পাচ্ছ, এখানে ফগ করলে লেন্সে উঠবে, দেখো বোঝা যাচ্ছে নোভার ফগ বোঝা যাচ্ছে। এবার দেখাচ্ছি এই সাইডটা তো দেখে নাও, নোভার ফগ বোঝা যাচ্ছে, হয়ে গেল। আচ্ছা এইটা তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো নোভার ফগ আছে, এটা তো দেখে নাও ফগ আছে। এবারে এই লেন্সটা দিয়েছি হচ্ছে ব্লু ম্যাক্স, মানে ব্লু কাট প্রোটেকশন, সেটা আছে কিনা সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে।
দেখো এটার মধ্যে ব্লু কাট আছে কিনা আমি দেখিয়ে দিই, বলে তো অনেক কিছু দেওয়া হয়, বাট অ্যাকচুয়াল দেখাতে গেলেই ফেটে যায় লোকের। সো এটা অনেক টাকারই, দশ হাজার টাকার টোটাল দুটো লেন্স আছে, দুটো লেন্স মিলিয়ে। আর দেখলাম ব্লু কাট লাইটটা যেটা রয়েছে নর্মাল লাইট পড়ছে, তারপর ওটাতে পড়ছে না। আরও একটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ লাইট পুরো ব্লক হয়ে যাচ্ছে।